জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়ালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানান তিনি। সেখানে সারজিস আলম বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে নেই তিনি। ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে। সারজিস আলম তার পোস্টে উল্লেখ করেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো ফাউন্ডেশনের অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। গভর্নিং বডি ফাউন্ডেশনের নীতি নির্ধারণে, যেমন পলিসি মেকিং, কাজ করবে, যেখানে প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা যথাক্রমে স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি রয়েছেন। সাধারণ সম্পাদক নামের কোনো পদ এখন ফাউন্ডেশনে নেই। পোস্টে সারজিস আরও লিখেন, এই ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে ১ অক্টোবর। তাদের অফিস চালু হয় ১৫ অক্টোবর থেকে। তিনি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ২১শে অক্টোবর। ৩১ ডিসেম্বর পর্যন্ত প্রায় ২ মাস ১০ দিন সারজিস এই দায়িত্ব পালন করলেন। এরপর তিনি তার দায়িত্ব থেকে সরে দাঁড়ান। তার সাইনিং অথরিটি ৭ জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি তার দায়িত্ব শেষ হয়। পোস্টে সারজিস আলম জানান, ৩১ ডিসেম্বর পর্যন্ত যাচাইকৃত ৮২৬ জন শহীদ পরিবারের মধ্যে ৬২৮ জনকে আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে। সারজিস আলম বলেন, যতদিন পর্যন্ত তিনি তার সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছেন, ততদিন তিনি দায়িত্ব পালন করলেন। তার যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়া তার জন্য সম্ভব হবে না, তখন তিনি দায়িত্ব থেকে সরে এসেছেন। তার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটা সৎসাহস বলেও তিনি মন্তব্য করেন। তিনি চেষ্টা করেছেন তার চেয়ারের দায়িত্বের সঙ্গে সৎ থাকতে।